মিমল্যান্ড গেম কিন্তু প্রথম দিন মাইনিং করে ইনস্ট্যান্ট এখান থেকে 15 ডলার ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা যারা এখনও মিমল্যান্ড গেমটি মাইনিং করেন নাই, আপনারা দ্রুত নিচের লিঙ্কে ক্লিক করে মিমল্যান্ড গেমটি মাইনিং করা শুরু করে দিন এবং প্রথম দিনেই আপনি কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে 15 ডলার ইনকাম করতে পারবেন। এই যে টাস্ক অপশন রয়েছে, টাস্কে একবার ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক থাকবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক রয়েছে। এই সম্পূর্ণ টাস্কগুলো কিন্তু এখান থেকে আপনি একদিনে ফিল আপ করতে পারবেন। আর একদিনে সম্পূর্ণ টাস্কগুলো ফিল আপ করলে এখান থেকে ইনস্ট্যান্ট আপনি 15 ডলার ইনকাম করতে পারবেন। এই যে আমার দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা বট অ্যাকাউন্ট। সো এটা ভিডিও করার জন্য আমি জাস্ট এই অ্যাকাউন্টে লগ ইন করেছি। সো আমার কিন্তু এখান থেকে ওয়ালেট অপশন আসলে এখান থেকে দেখতে পাবেন আমার কিন্তু ইনস্ট্যান্ট 15 ডলার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 17 ডলার রয়েছে। আমি কিন্তু কালকে এই গেমটি ইনস্টল করেছি। সো আপনারা দ্রুত এখান থেকে নিচের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিন এবং মাইনিং করা শুরু করে দিন। সেপ্টেম্বরের শেষে শেষে কিন্তু এই গেমটি পেমেন্ট করবে, এটা 100% শিওর। সো এখান থেকে টাস্কগুলো ছাড়া আর কিভাবে আপনারা এখান থেকে মাইনিং করবেন, বেশি বেশি কিভাবে মাইনিং করবেন, এ নিয়ে আমার বিস্তারিত একটা ভিডিও আসবে। সো আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং ইম্পর্টেন্ট সবার আগে ইউনিক ভিডিওগুলো এবং মাইনিং ভিডিওগুলো সবার আগে পাবেন।